আসসালামু আলাইকুম। এক সাহাবী ছিলেন যিনি মানুষদের ভুল ত্রুটি খুব লক্ষ্য করতেন। একদিন তার রাগ এতটা বেড়ে গেল যে সে কারো সঙ্গে কঠোরভাবে কথা বলতে বসে। তখন তার এক প্রিয় মুরব্বী তাকে শান্ত করে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহি বুখারী 6018, সহি মুসলিম 4047। এই কথা শুনে সাহাবী ফিরে গেলেন নিজেকে ভাবতে। এরপর থেকে তিনি কথা বলার আগে অনেকবার ভাবতেন আর অনেক সময় নিজের অন্তরে চুপ থেকে শান্তি খুঁজে নিতেন। তাই বন্ধুরা, মনে রেখো, কখনো কখনো চুপ থাকা ইবাদত হতে পারে, যখন তা অন্যের ক্ষতি করে না, বরং আমাদের অন্তরকে নরম করে।